আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম খুব সুন্দর সুন্দর চুড়ি batik three piece নিয়ে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ড্রেসের ছবি সহ ইনবক্স করবেন এবং ঢাকার বাইরে যে আপুরা আছেন তাদের ডেলিভারি চার্জ 150 টাকা আগে বিকাশ করতে হবে। যারা বিকাশ করবেন না তারা আসলে মেসেজ দিয়ে লাভ নেই। তো ফার্স্টে এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করছি। খুবই সুন্দর একটা ডিজাইন। এই কালারটা দিয়ে স্টার্ট করছি, এই কালারটা খুবই সুন্দর। আচ্ছা, কালারটা হচ্ছে জলপাই কালার। হ্যাঁ, জলপাই কালার, একটু ডিপ জলপাই কালারের মধ্যে একটু ডিপ কালার, মানে এটা সিদ্ধ জলপাই হচ্ছে, যেমন এইটা, এটা হচ্ছে সিদ্ধ জলপাই পুরোটাই, আর এটা হচ্ছে জলপাইয়ের একটু ডিপ কালার। তো খুবই সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে আপনার ডিজাইনটা। কালার কম্বিনেশন হচ্ছে আপনার ম্যাজেন্টার মধ্যে, যার কারণে আপনার ড্রেসের কালারটা খুবই সুন্দর ফুটেছে। আর ভিতরে এরকম সুন্দর করে ফ্লাওয়ার করা আছে। এগুলোর বডি আছে 80+, লং হচ্ছে 48, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সির মধ্যে আছে। হ্যাঁ, আপনার গোল জামা, সোনাতি জামা, যে ডিজাইনই আপনি তৈরি করতে চান না কেন সেটা হয়ে যাবে। এই হচ্ছে খুব সুন্দর ওড়নাটা। যারা মাকড়সা পছন্দ করেন না, মাকড়সার ডিজাইনটা পছন্দ করেন না, তাদের জন্য এই ওড়নাটা। ওড়নার ভিতরের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। ম্যাজেন্টা কালারের মধ্যে ডিজাইনটা, আর এটা হচ্ছে ওড়নার বডি, মানে ড্রেসের বডিতে যে কালারটা ডিজাইনটা আছে সেটা দেওয়া হয়েছে। আর এবং হচ্ছে এই হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা খুবই সুন্দর, ফুল সালোয়ারে আমাদের মোমবাতি করা আছে। হ্যাঁ, ফুল সালোয়ারে মোমবাতি করা আছে এবং সালোয়ারে পুরো 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। দেখেন সালোয়ারটা কত সুন্দর। যদি আমরা এটা এক কালার করতাম তাহলে আমাদের খরচ একটু কমতো এবং প্রাইসটাও একটু কমে যেত। বাট আমরা ড্রেস, ওড়না, সালোয়ার, স্লিভ, মানে আপনার কিন্তু 4 পিসের ফুল ড্রেসে কিন্তু আমরা সমানভাবে গুরুত্ব দিয়ে থাকি। এমন না যে ড্রেসটা সুন্দর করলাম সালোয়ারটা পচা করলাম, বা ওড়নাটা সুন্দর করলাম স্লিভটা পচা করলাম। আসলে ড্রেস, সালোয়ার, ওড়না এবং স্লিভ, হ্যাঁ, চারোটা, মানে চারোটা অংশ আমরা খুবই সুন্দর করে সমান গুরুত্ব দিয়ে তৈরি করে থাকি। তো এই হচ্ছে আপনার হাতার কাপড়টা, স্লিভের কাপড়টা। এটা হচ্ছে আপনার এই ব্যাক সাইডে, মানে হাতার এই সাইডটা যাবে এবং এখানে দুইটা ফ্লাওয়ার আছে, ভিতরে আবার একটু হালকা চুন্ডি করা আছে। দেখেন এইটুক না করলেও কিন্তু আমাদের কিছু হতো না। বাট ওভারঅল, হ্যাঁ, কালার কম্বিনেশন এভরিথিং আমরা সব কিছু মেনটেন করি। তো এগুলো রেগুলার প্রাইস বরাবরের মতোই 1050 টাকা। হ্যাঁ, অনেকে ভাবে কি যে ঈদ উপলক্ষে আমরা আপনাদের কাছ থেকে প্রাইস বেশি নিচ্ছি বা এই টাইপের কিছু না। যারা আমাদের পুরনো কাস্টমার আছেন, যারা আমার পুরনো আপুরা আছেন, এটা তাহলে সরাই ফেললাম। হ্যাঁ, যারা আমার পুরনো আপুরা আছেন, পুরনো যারা কাস্টমার আছেন তারা জানেন যে আমরা 1050 করে বরাবরই সেল করে আসছি কয়েক বছর ধরে, আলহামদুলিল্লাহ।
তো আমাদের ড্রেসের কোয়ালিটি হচ্ছে 100% এবং কালার গ্যারান্টি, কোনো প্রকার কালার যাবে না। এটা হচ্ছে কফি, মানে কফি লাভার এত পরিমাণ আমি এবার পেয়েছি। হঠাৎ করে কেন জানি কফি কালারটা, এটা ঠিক কফি না, এটা হচ্ছে ডিপ চকলেট। হ্যাঁ, ডিপ চকলেটের উপরে কফি কালারের চুনটি দেয়া আছে। বডি 80+, লং 48, এগুলো এটা ওয়াশ করার পর আরও বড় হবে। তো হঠাৎ করে সবাই এই চকলেট কালারটা কেন লাইক করছে আমি বুঝতেছি না। মানে দেখা গেছে অন্য কালারগুলো রয়ে যাচ্ছে, বাট চকলেট কালারটা শেষ হয়ে যাচ্ছে। এই কালারে কিন্তু ড্রেস এখন পর্যন্ত আমি বানাই নাই। জানি না আমি এই কালার পরলে আমাকে কেমন লাগবে। আমার নাই অবশ্য, আমার রেডি বেশি, এখনও আমি রেডি বানাচ্ছি, মানে বয়স হয়ে গেছে, তারপর আমার রেড, কেন আমার রেড কালারটা ভালো লাগে, এই জন্য আমি আসলে রেড কালারটা বানাচ্ছি। এই হচ্ছে আপনার ওড়নাটা, আপনার ফুল সেটটা কিন্তু একই রকম, জাস্ট সালোয়ারটা আমরা অন্য কালার করেছি। এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, সালোয়ার হচ্ছে কফি কালার, ওড়না, স্লিভ এবং ড্রেস হচ্ছে এক কালার, সালোয়ার হচ্ছে অন্য কালার। সো কালার কম্বিনেশনটা খুবই সুন্দর এবং যারা কফি কালারের ড্রেস চেয়েছিলেন বা মানে পাননি বা প্রাইস বেশি হওয়াতে নিতে পারেননি, তো আমি বলবো যে এটা নিতে পারেন। এটা আপনার 1050 টাকা। ওকে, তো ছবি সহ ইনবক্স করে দিবেন অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আর আউটসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। এই কালারটা অনেকদিন পর আসছে। এটা হচ্ছে আপনার সি গ্রিন, ঠিক না, সি গ্রিনের সাথে ব্ল্যাক কালার মিক্সড করা হয়েছে। সো অনেকদিন পরে এই কালারটা এসেছে। ওফ, তো ক্যামেরা সবসময় ঘুরে যায় কেন? আচ্ছা, এই হচ্ছে আপনার ড্রেসটা, এটা অরেঞ্জের সাথে আসছে। যারা অরেঞ্জ লাভার আছেন, যারা অরেঞ্জ কালার পছন্দ করেন, মানে তারা এটা নিতে পারেন। কারণ অরেঞ্জ কালার আমাদের গত বছর টোটালি আমরা করি নাই, এই বছর থেকে আবার স্টার্ট করেছি, কারণ আমাদের অরেঞ্জ কালারের চাহিদা অনেক। মানে চকলেট, জলপাই, অরেঞ্জ, হ্যাঁ, এই ধরনের কালার আমাদের বেশি আপুদের পছন্দ হচ্ছে। তো এই হচ্ছে আপনার ওড়না, বিশাল বড় নামাজি ওড়না, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে। এই হচ্ছে স্লিভের কাপড়, এই হচ্ছে অরেঞ্জ কালার সালোয়ার, পুরো 2.5 গজ আছে। প্রাইস 1050 টাকা, বরাবরের মতোই ফিক্সড প্রাইস। কেউ কোনো প্রকার দামাদামি করতে আসেন না, কারণ দামাদামি করে কোনো লাভ নাই। হ্যাঁ, এটা হচ্ছে সেদ্ধ জলপাই। ওকে, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার সেদ্ধ জলপাই, এটা হচ্ছে আপনার জলপাই কালার, জলপাইয়ের সাথে হালকা একটু ব্ল্যাকের মানে মিক্সচারটা এভাবে করা হয়েছে, একটু কালচে আসে, বাট সুন্দর লাগছে এটা। হ্যাঁ, এটাও সুন্দর, সিদ্ধ জলপাইটাও অনেক সুন্দর। আরেকটা কথা কি জানেন, আমাদের এই ড্রেসগুলো আপনার সব বয়সী, যেমন আমার বয়সী যারা আছে তারা পরতে পারবে, আমার চেয়ে বড় যারা আছে আন্টি তারা পরতে পারবে। অবশ্য আমিও নিজেই আন্টি হয়ে গেছি, তারপর আমিও আমার বড় তো যারা আছে তারাও পরতে পারবে। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই। হ্যাঁ, সিদ্ধ জলপাইয়ের সাথে অরেঞ্জ কালার সালোয়ার। আচ্ছা, অনেকের আবার সালোয়ারের কালার নিয়ে প্রবলেম আছে। আমরা ট্রাই করি সেম কালারের সালোয়ার দিতে, তো মাঝে মাঝে আমরা একটু অন্য কালার সালোয়ার দিচ্ছি। জামাটা কিন্তু অনেক সুন্দর, বাট আমার চোখেই ভালো লাগতেছে, ক্যামেরায় কেমন লাগছে আমি জানি না, বাট নাইস। ড্রেসটা বানানোর পর বেশি সুন্দর লাগবে, এটা বিশেষ করে পাইপিং দিলে বেশি ভালো লাগবে। আচ্ছা, সালোয়ার নিয়ে অনেকেরই প্রবলেম আছে যে এই কালারটা এই ভালো লাগছে না, আমাকে অন্য কালারটা দেন, বা সালোয়ারটা কেমন একটু বেশি ডিপ কালার। এটা থাকবে আপনার নিচে, হ্যাঁ, জামার নিচে থাকবে। আপনি যে মনে হচ্ছে যে অনেকখানি দেখা যাবে তা না, কতটুকু, মানে আপনি যদি গোল জামা বানান, সুন্নতি জামা বানান, তখন তো অল্প একটু দেখা যাবে, তাও ওই কাজটুকু। আর যদি গোল জামা নাও বানান তাও বেশি একটা দেখা যাবে না। এই হচ্ছে আপনার খুব সুন্দর ওড়নাটা। এই যে দেখেন, সালোয়ার থাকে এইটুক বের হয়ে, বরং আমার মনে হচ্ছে যে তাতে আরো বেশি সুন্দর লাগছে। হ্যাঁ, এই হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে, প্রাইস 1050। এইটুক সালোয়ার বের হয়ে থাকবে, তাতে মানে সালোয়ারের কালারের কারণে ড্রেসের সৌন্দর্য আরো বেড়ে যায়, আমার যেটা মনে হয় আর কি, মানে বেড়ে গেছে বা বেড়ে যায় এই আর কি। তো পাঁচটা কালার, এটা হচ্ছে আপনার সবুজ কালার, সবুজের সাথে কফি, এটাও অনেকদিন পর আসছে। আমরা ট্রাই করছি আপনাদের জন্য সুন্দর সুন্দর ডিজাইন আনার, এবং ঈদের পর ইনশাল্লাহ ঈদের পর আরও সুন্দর সুন্দর চুনরি আসতেছে আপনাদের জন্য, জাস্ট ওয়েট করেন। আর যারা এখন মিস করতে চাচ্ছেন না তারা নিয়ে নেন ঝটপট, কারণ প্রচণ্ড গরম। আপনাদের দেশে কেমন গরম জানি না, বাট ঢাকাতে প্রচণ্ড গরম পড়েছে। এই গরমের মধ্যে একদিন একটা জামা আমি পরি, মানে পরে স্কুলে যাই, আবার পরে হয় না যে 4-5 ঘন্টা পর আমি ওই জামাটা পরের দিন আর পরতে পারবো, এত পরিমাণ ঘামে গরমের মধ্যে। আর যতই আপনার এসি থাক, কারেন্ট না থাকলে আপনি এসি দিয়ে কি করবেন বলেন। আচ্ছা, এটা হচ্ছে সিদ্ধ জলপাই, হ্যাঁ, ভিতরে হচ্ছে কফি কালার ডিজাইন। এবার আমার কাছে মনে হচ্ছে না অন্য ডিজাইনটা এত সুন্দর, এত সুন্দর। এই যে এটা কিন্তু আপনার টাইডাই এর মধ্যে করা আছে, হ্যাঁ, অন্যটা করা আছে টাইডাই এর মধ্যে। সো আমাদের ড্রেসের কোয়ালিটি 100% এবং কালার গ্যারান্টি। যারা একবার পরে, আমি তো সবসময় বলি যে আমাদের ড্রেসের লাভার হয়ে যায়। এগুলো হয়তো বা 1150 1250 হলে ঠিক মতো হয়, বাট আমরা একটু রিজনেবল প্রাইসে রাখার ট্রাই করি অলওয়েজ আপুদের জন্য।
ওকে, তো পাঁচটা কালার, পাঁচটা কালারের সুন্দর প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। আপনি হয়তোবা 700 টাকা দিয়ে একটা কটন ড্রেস কিনতে পারেন বা একটা 600 টাকা দিয়ে কটন ড্রেস কিনতে পারেন, বাট ওটা আপনি কতদিন পরবেন? আর ওই কটন কখনোই 100% বেক্সি ম্যাটেরিয়ালসে হবে না, হ্যাঁ, ওই কটন হবে মিক্সড। আচ্ছা, এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, আপনার সুরমা কালারের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন। কালারটা খুবই সুন্দর। জাস্ট আপনারা ম্যাজেন্টা কালার কাপড় দিয়ে একটু পাইপিং করে নেবেন, তাহলে অনেক সুন্দর লাগবে। আর বাসায় যদি আপনি পরতে চান তাহলে এই ধরনের কালারই আসলে ভালো, কারণ বাসায় যখন আমরা পরি তখন কাজ টাজ করতে হয় অনেক। তো সেই ক্ষেত্রে এভরিডে আপনার লাইট কালার পরলে দেখা গেছে যে আপনার নষ্ট হয়ে যেতে পারে। তো এই হচ্ছে আপনার বিশাল বড় নামাজি ওড়না, এটা আপনার ডিজাইন করা আছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের নিচে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, মোমের মধ্যে করা আছে। এই হচ্ছে হাতার কাপড়, ফুল স্লিভ হয়ে যাবে। ওকে, প্রাইস হচ্ছে 1050 টাকা। অবশ্যই আপনারা ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আর সাথে হচ্ছে ডেলিভারি চার্জ আউটসাইড ঢাকাতে আপনারা বিকাশ করতে হবে। আর যেহেতু আজকে রোজা 15টা না 16 রমজান চলে যাচ্ছে, সো যারা যারা অর্ডার করবেন ঢাকার বাইরে একটু আর্লি অর্ডার করবেন। এই হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর, ছয়টা প্যানেলের মধ্যে আছে। আমি আবারও বলছি, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি মোমের মধ্যে করা আছে, বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 47। হ্যাঁ, ওয়াশ করার পরে আপনারা সেলাই করতে দিবেন। আচ্ছা, আরেকটু বলে নিই, ভুলে গিয়েছি যে ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন। লবণ বা ডিটারজেন্ট এগুলোর কোনো দরকার নাই। হ্যাঁ, আর আমাদের ড্রেস থেকে কালার যাবে না। এটার ওড়নাটাও সুন্দর। আর এই হচ্ছে আপনার ফুল সালোয়ারটা। সালোয়ারটা আমি এভাবে দেখালাম কেন, কারণ সালোয়ারটা অনেক সুন্দর। যখন একটা ড্রেস ফুল সেট বানিয়ে পরবেন তখন ভালো লাগবে। সালোয়ারের নিচে এরকম একটা সুন্দর প্যানেল আছে, আর ভিতরে পাতা আছে, হাতার কাপড়। ওকে, প্রাইস 1050 টাকা। এগুলো গরমে পরার জন্য একদমই পারফেক্ট। এবং আমাদের বছরে দেখা গেছে 2 মাস শীত পড়ে, আর এবার তো শীত পড়লোই না। সো আপনি সারা বছর পরতে পারবেন, কোনো প্রকার ছিঁড়বে না। আর সালোয়ারে পুরো 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে সিদ্ধ জলপাই, এটা হচ্ছে সিদ্ধ জলপাই। কালার কম্বিনেশনগুলো দেখেন, এটা হচ্ছে সিদ্ধ জলপাই আর সাথে হচ্ছে ওড়না। আচ্ছা, আমরা কোনো প্রকার পাইকারি দেই না। অনেকেই জিজ্ঞেস করেন যে পাইকারি দেই কিনা, আমরা কোনো প্রকার পাইকারি দেই না। হ্যাঁ, জাস্ট আপনাদের জন্য ড্রেস আমরা মেক করি, আপনাদের সুন্দর সুন্দর ড্রেস দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করা হয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে। তো যে সমস্ত আপুরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারেননি, তারা আপুরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে নেবেন। আচ্ছা, হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা জয়েন হলে একটা সুবিধা হচ্ছে যে আপনার প্রতিদিন আমাদের যে ভিডিও যাচ্ছে সেটার আপডেট পেয়ে যাবেন, কোন ড্রেসের ভিডিও যাচ্ছে এবং কোন ড্রেসের প্রাইস কীরকম। হ্যাঁ, আর আমাদের পেজে একটু প্রবলেম হওয়ার কারণে আমরা পেজ থেকে গ্রুপ ওপেন করতে পারছি না। ইনশাল্লাহ শীঘ্র মানে খুব আর্লি আমরা ট্রাই করব জানি পারি আমাদের গ্রুপ পেজ থেকে গ্রুপ খোলার। আর পেজ থেকে গ্রুপ খোলার আমাদের একটা সমস্যা হচ্ছে যে আমাদের যে ইউটিউবে যে আপুরা আছে তারা আবার গ্রুপে জয়েন হতে পারবে না। তো ইউটিউবে এই জন্যই আসলে গ্রুপটা ওপেন করা হয়েছে। আপনার ফেসবুক, ইউটিউব প্লাস হচ্ছে আমার কলিগ, আমার রিলেটিভ যারা আছেন, পরিচিত যারা আছেন, সবাই এক জায়গায় যেন আমরা থাকতে পারি, সেই জন্য হোয়াটসঅ্যাপ। এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করা আমার মনে হয় যে পেজের চেয়ে খুব ইজি। হ্যাঁ, পেজের চেয়ে খুবই ইজি হোয়াটসঅ্যাপে অর্ডার করা। এটা হচ্ছে সবুজ কালার। হ্যাঁ, সবুজের সাথে আছে লাইট কফি কালার কম্বিনেশন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে স্লিভের কাপড়। ওকে, প্রাইস 1050 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার সুরমা কালার। যারা চাচ্ছেন যে সেম ড্রেস পরবো এবং সালোয়ারটাও সেম হবে, মানে 4 পিস পুরোটা সেম কালার হবে। এই যে এটা হচ্ছে সুরমা কালার, এটাও নাইস। আচ্ছা, এটার সাথে না আপনারা কি করবেন, একটু হোয়াইট কালার লেস ইউজ করবেন। আমার কাছে মনে হচ্ছে যে এটার সাথে অন্য কালার লেস দিলে ভালো লাগবে না, হোয়াইটটাই বেশি ভালো লাগবে। ওড়নাটা অনেক সুন্দর ওড়না। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে সালোয়ারটা। আমি সালোয়ারটা একটু দেখাচ্ছি, ফুলটাই দেখাই, পুরোটা একদম দেখাচ্ছি, কারণ সালোয়ারটা অনেক সুন্দর। এই যে, হ্যাঁ, এই হচ্ছে আপনার সালোয়ারটা। ফুল সালোয়ারটা হচ্ছে আপনার মোম দিয়ে করা আছে। এই ডিজাইনটা কিন্তু মোম, হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু মোম, কোনো রং না যে উঠে যাবে। বাটিকে যারা বলে যে কালার থাকবে না, কালার চলে যাবে, এটা কারা বলে জানেন? যারা 600-700 টাকার বাটিক পরে। আর যাদের কালার যায় না, তারা যে বাটিকটা পরছে ওটা হচ্ছে কটন, নর্মাল কটন, ওটা কোনো বেক্সি বা সফট না। ওকে, তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকেন। অবশ্যই পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, না হলে কিন্তু আমাদেরকে হারিয়ে ফেলবেন। হ্যাঁ।